নমস্কার, Mitali sylety vlog-এ সবাইকে স্বাগত। আজকে গেছিলাম কাছার কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের একটা মিটিংয়ে। এখানে গিয়ে দেখি সবাই আইছে না, তাই দাদা তারা কিছু কথা কর, রনিতাও আছে। এরপরে দেবুদা তারা আবার পরে আমরা ইয়ো আরম্ভ হইব মিটিংটা, তাই সবাই পাশে থাকবেন, দেখবেন।
কিন্তু আমার সিস্টেম আছে। তো আজকের দিনে আমার এতটা বেশি লেট হয়েছে যেটা আমি নিজেই খুব দুঃখিত এবং সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। প্রথমত আপনারা আমার উঠ করতে যে আমার খুব বাজে লাগে, সবাই আমার ক্ষমা করে দিবা, এটাই আমার কাছে, ঠিক আছে।
অন্ধকার লাগে।
চপ্পলটা খুলিয়ে দেওয়াটা ভিডিও
ভিডিও ওই ওটা দেখ না, দেখ না, ভিডিও অন নেই, অন নেই, অন নেই দেখ।
ও ও ও এত মিনিট।
ও।
ধন্যবাদ। তো আমার এই তিন মনির লাগে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন আসন গ্রহণ করে দিলে। আমি পরে পরবর্তী বক্তব্য বক্তব্য বলবো। এখন ভাই মিটিংটা। ধন্যবাদ সভাপতি মহোদয়। আপনারা এখানে যতজন আইছেন সবে তো ভিডিও ক্রিয়েট করো, কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশন কেউ নাই, কারণ আমার কাছে একতা নাই, আমার কাছে মিল নাই, আমার কাছে হিংসা বেশ।
একটু উঠিয়ে গিয়ে আমারও ভিডিও।
আমার ফলোয়ার দেড় লাখ হয়ে গেছে, আরেকজনে দেখে জ্বলিব যে আরেক করে হবুত লাগাইব, একতা জিনিসটা আমার কাছে নাই। আমরা কাছার ডিস্ট্রিক্ট যখন বরাক উপত্যকার তিন ডিস্ট্রিক্টের মধ্যে প্রাণ কেন্দ্র ডিস্ট্রিক্ট হলো কাছাড় এবং শিলচর। গুয়াহাটি করে সব থেকে বড় শহর হলো আমরা শিলচর। তাই আমরা এখানে কাছার থেকে যদি আমরা এই মুহিমটা শুরু করি, তাই আমরা দেখা দেখি হয়তো হাইলাকান্দির বাইরে কিন্তু বইনা কিন্তু সারা দিবা, আমরা করিমগঞ্জের শ্রীভূমির মানুষেও সারা দিবা। আর সব যদি আমরা ইউনাইট হয়ে যাই, একত্রিত হয়ে যাই, আমরা এই ফেসবুক থাকিয়া সমাজের বালার সাথে সাথে নিজের রোজমররা একটা মান্থলি ইনকামও আমরা যোগান করতে পারবো, পারবো কি পারবো না?
হুম।
তার ভিডিও বানাইছে, তারপরে দিয়ে এই ভিডিওর মধ্যে এমন বাজে বাজে কমেন্ট, বউটা বয়স্ক আসলো, এই এই বউয়ের বাড়ির থেকে গেছে ফোন যে এই ভিডিওটা ডিলিট করো, আমরা অসুবিধা আছে। আর কিন্তু তিন মিনিট টাকা লইলে আমার হেল্প হইল নি, হইল না। অন্য কোনো দিকে সে প্রমোট ভিডিও বানার, হ্যাঁ যার ব্যক্তিগত দিতে পারে নিতে পারে, এটা আলাদা ব্যাপার। তো ওইটাই সবাই ভালো রাস্তা করুন আর ভালো সঙ্গত রইন। আজকে যে এই জায়গাতে আছো আমরা সবাই বাপ মুইটা এক এক পরিবারের লোক, আমরা সব একজন পরিবারের একজন গার্জিয়ান থাকতে আমরা গার্জিয়ান খেয়ে আজকের দিনের লাগে আমি আমার কন্টেন্ট ক্রিয়েটারের গার্জিয়ান, কারণ তাই সিনিয়র পার্সন, তাই যতটা জানবা আজকে তাই ইসলামী ধর্মের মানুষ, কিন্তু আমরা হিন্দু ধর্ম সবে গর্ব করি, সনাতন ধর্ম, সনাতন ধর্ম, সনাতন ধর্ম, সনাতন ধর্ম, সনাতন ধর্ম, সনাতনের তো নাই আমরা কাছে। আমি যদি আপনারা যদি জিজ্ঞাসা করি, আমরা নিজস্ব মধ্যে আপনারা আমার মনে হয় না সম্পূর্ণ বলতে পারবেন।
আমরা খালি একটা নয়, বিভিন্ন ক্ষেত্রে আমরা বঞ্চিত আছি। আর আমরা চাইমু যে যেমন মনে করে আপনি ফর এক্সাম্পল আপনি ডিসি অফিসে যাই বা বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার হইলে তারা ভ্যালু দেয় না। আশা করি একটা যদি কার্ড থাকে বাই ডিফল্ট হে ভ্যালু দিতে আমরা বাধ্য, কারণ আমি চুর নাই, বদমাস নাই, ডাকাইত নাই। এটা নিজের এটা একটা অধিকার, আমরা যেটা মনে করি অধিকার, অধিকার প্রাপ্য করতে হইলে নিজের সবাই একতাভাবে একটা আওয়াজ হইতে। আর আরেকটা হইমু যে একটা গ্রুপ বানানি দরকার, হোয়াটসঅ্যাপ গ্রুপ, যে একজন একজন আরেকজনের সাপোর্ট করতো, সব ইউনাইটেড হইয়া থাকতো আর সমাজের মধ্যে একটা ভালো মেসেজ দিত। ঠিক আছে, আমি বিভিন্ন মানে সাত আট বছর গুয়াহাটিতে আসলাম, করোনার পরে আমরা শিলচরে পার্মানেন্টলি ব্যাক করছি। তো বিভিন্ন জায়গাতে আমি দেখছি ব্লগার আছে, তারা তারা
তো সবার প্রথমে আমি কাছার কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের এই মিটিংয়ে, মিটিং বা ওটা এটার মধ্যে আমি যে উপস্থিত আছি, এটা আমি খুব মানে আমার কাছাড়ের মধ্যে আমি খুব গর্বিত। প্লাস আমি প্রথমে ফেসবুকে আমি আমার দুই হাজার আঠারোত আমি মানে ফেসবুকটা খুলছি, জাস্ট আমি খুলছি। তারপরে হঠাৎ করে আমি একদিন ফেসবুক মানে ইউটিউব করতাম, তো টুকটাক করিয়ে আমি বাদ দিয়েছি, কারণ আমার মোবাইলের কন্ডিশনটা খারাপ, এখনও খারাপ। তো
দাদাই অনেক কাজ করিয়ে দিয়েছেন। তার সাথে সাথে আমার দাদা এখানে সমরজিৎ দাদা, একটু যদি আওয়াজ খুব ভালো হয়। সমরজিৎ দাদাই অনেক মানুষের হেল্প করছেন যে এই যে কপিরাইট জিনিসটা, কপিরাইটের লাগে অনেক সময় আমরা ইয়ে করি যে।
এটা ফোল্ড আপ করো না কেউ।
মিটিং শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়ি গিয়ে আর কি আমরা দুইজন। টাটা।